সেন্ট মার্টিন দ্বীপ বিক্রির মুচলেকা দিয়ে ক্ষমতায় আসতে চায় বিএনপি, এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই দ্বীপ লিজ দিতে রাজি হলে আওয়ামী লীগেরও ক্ষমতায় থাকতে কোনো সমস্যা হবে বলেও জানিয়েছেন তিনি। দুপুরে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বলেন, শেখ হাসিনা বেঁচে থাকতে দেশের সম্পদ বিক্রি করে ক্ষমতায় আসবে না।
কি কারণে একটা অবৈধ নির্বাচন করার পরেও শেখ হাসিনা এখনো পর্যন্ত ক্ষমতায় ঠিকই আছে, সেটার প্রমাণ আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। কার এত শক্তি, এই শক্তি কোথায় থেকে পেল? বিশেষ করে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস, তার ভূমিকা নির্বাচনের আগে যে ভূমিকাটা তিনি দেখিয়েছেন, নির্বাচনের পরে তিনি একজন চুপচাপ হয়ে গিয়েছেন। কি এমন জিনিস এই হাঁস খেয়েছেন, সেটা আজকের এই ভিডিওতে প্রমাণ পেয়ে যাবেন। দর্শক, পিটার ডি হাস চুপ হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে যে শেখ হাসিনার একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো। বক্তব্যটা 2023 সালে তিনি দিয়েছিলেন। সেন্ট মার্টিন, এই সেন্ট মার্টিনের দিকে চীনও চোখ দিয়েছেন, মায়ানমারও চোখ দিয়েছেন, ভারতও চোখ দিয়েছেন, মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস তথাকথিত আমেরিকাও এই সেন্ট মার্টিনের দিকে চোখ দিয়েছেন। অবশেষে সেই সেন্ট মার্টিন কার হাতে যাচ্ছে? বাংলাদেশ এই সেন্ট মার্টিনকে হারাই ফেলতেছে, সেটা ধরেই নিতে পারেন। কেন, কি জন্য, সেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, না টেনে ভিডিও দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা আগে ভিডিও দেখে আসি।
সেন্ট মার্টিন দ্বীপ বিক্রির মুচলেকা দিয়ে ক্ষমতায় আসতে চায় বিএনপি, এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই দ্বীপ লিজ দিতে রাজি হলে আওয়ামী লীগেরও ক্ষমতায় থাকতে কোনো সমস্যা হবে বলেও জানিয়েছেন তিনি। দুপুরে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বলেন, শেখ হাসিনা বেঁচে থাকতে দেশের সম্পদ বিক্রি করে ক্ষমতায় আসবে না আওয়ামী লীগ। বাংলাদেশের মাটি ব্যবহার করে অন্য দেশকে আক্রমণের সুযোগ কাউকেই দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন বঙ্গবন্ধু কন্যা।
সুইজারল্যান্ড ও কাতার সফর নিয়ে গণভবনে ছিল সংবাদ সম্মেলনের আয়োজন। শুরুতেই এই দুই সফরের নানা অর্জন তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শিল্প প্রতিষ্ঠানের প্রসার ইত্যাদি ক্ষেত্রে আমাদের সরকারের দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করি।
লিখিত বক্তব্য শেষে শুরু হয় প্রশ্নোত্তর পর্ব। এ সময় প্রধানমন্ত্রী বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে কারো উপর এককভাবে নির্ভরশীল থাকতে চায় না বাংলাদেশ।
আমরা মেম্বার হতে পারিনি, তো এখন আমরা সেটা চেয়েছি এটা মেম্বার হতে। আমরা চাচ্ছি যে এই যে আন্তর্জাতিক পর্যায়ে মানে কোনো একটার উপরে যেন নির্ভরশীলতা না হয়, কাজে অন্যান্য দেশের সঙ্গেও যেন আমাদের বিনিময় অর্থ বিনিময়ের সুযোগটা থাকে।
আমাদের প্রয়োজনীয় জিনিসগুলি যেন আমরা সহজে ক্রয় করতে পারি, আমার দেশের মানুষের কষ্ট লাঘব করতে পারি, সেই সমস্ত বিষয় বিবেচনা করেই কিন্তু আমরা ব্রিক্সে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছি।
শেখ হাসিনা বলেন, নির্বাচনকে সামনে রেখে দেশের মানুষের ভাগ্য নিয়ে কাউকে খেলতে দেয়া হবে না।
গ্যাস বিক্রি করার মুচলেকা দিয়েই ক্ষমতা এসেছিল, তাহলে এখন তারা দেশ বিক্রি করবে নাকি সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেকা দিয়ে আসতে চায়? আমি তো এটুকু বলতে পারি যে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, আমার হাত থেকে এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই না। ওই গ্যাস বিক্রির মুচলেকা দিলে আমিও ক্ষমতায় থাকতে পারতাম। আর এখনো যদি ওই বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতায় থাকার কোনো অসুবিধা নাই, আমি যাই সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না।
সংবিধান অনুযায়ী নির্বাচিত প্রতিনিধির হাতেই ক্ষমতা হস্তান্তর করা হবে বলে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
লক্ষ্য ছিল যে 2021 সাল রূপকল্প এটা বাস্তবায়ন করে বাংলাদেশকে একটা ধাপ উন্নতি করা, সেটা করে দিয়েছি। উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছেন, এটাকে বাস্তবায়ন করতে হবে 26 সালের মধ্যে। এখন এই 26 সালের মধ্যে এটা বাস্তবায়ন করবার মতো সক্ষমতা কার আছে বা যোগ্যতা কার আছে বা কে পারবে, জনগণ তাকে বেছে নেবে। যদি আমার থেকে আরো খুব ভালো কিছু পায় নেবে তারা, এটা জনগণের ইচ্ছা, আমার কোনো কিছু করার নেই।
দেশের উন্নয়ন যারা সহ্য করতে পারে না তারাই পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে বলেও জানান তিনি।
আমি আগে বললাম যে আমার দেশের উপরে তাবেদারি করবে, দেশের মাটি ব্যবহার করে অন্য দেশে আক্রমণ করবে, আমার দেশকে নিয়ে খেলবে, এটা তো অন্তত আমি হতে দিতে পারি না, এটা তো আমি হতে দেবো না। যেখানে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে যারা এই ধরনের অপপ্রচার চালাচ্ছে তারা অনেকে আপনাদের চেনা, এবং দেখবেন কেউ না কেউ কোনো না কোনো অপরাধ করেই চলে গেছে।
জাতীয় নির্বাচন সামনে রেখে সামাজিক মাধ্যমে আরও অপপ্রচার ছড়ানো হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন প্রধানমন্ত্রী। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শও দেন তিনি।
নিজেদের মনে নিজে প্রশ্ন করতে হবে যে আসলে ভালো আছেন কিনা, দেশটা ভালো চলছে কিনা।
ভাস্কর।